নজর রাখবো বালি পুরসভার দিকে। বালি পুরসভা সেখানে অস্থায়ী কর্মীদের বিক্ষোভ, কর্মীদের ঢুকতে বাধা আন্দোলনকারীদের, বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, বালি পুরসভা সেখানে অস্থায়ী কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন, বকেয়া বেতনের দাবিতে এই বিক্ষোভ। অন্তত চারশো জন অস্থায়ী কর্মী রয়েছেন এই পুরসভায় এবং সেখানে প্রায় তিন মাস ধরে কোনো বেতন পাওয়া যাচ্ছে না, এমনটাই অভিযোগ সামনে আসছে। তাই আজ বকেয়া বেতনের দাবিতে বালি পুরসভায় অস্থায়ী কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি দেবাশিসের থেকে একবার জানবো। দেবাশিস, যে অভিযোগ সামনে আসছে প্রায় তিন মাস ধরে বেতন পাচ্ছেন না চারশো জন অস্থায়ী কর্মী, পুরসভার কি বক্তব্য?
পুরসভার তরফ থেকে এখনো কোনো পরিষ্কার ভাবে বক্তব্য পেশ করা হয়নি, কিন্তু তাদের যেটা জানানো হয়েছে যে এই যে ফিনান্স অফিসার রয়েছেন তিনি কিন্তু এই সমস্যা তৈরি করেছিলেন। তার কারণ হচ্ছে যে এই যে কর্মীরা কাজ করছেন এদের মধ্যে একাধিক মানুষ যাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, তারা বেআইনিভাবে কাজ করছেন। তাই এই কারণে তিনি কিন্তু সেই আর্থিক মাইনে দেওয়ার ক্ষেত্রে তিনি কোনো সই করেননি। তবে এই বিষয়ে যে মুখ্য প্রশাসক রয়েছেন হাওড়া শহরের এডিএম, তার তরফ থেকে পরিষ্কার কিছু জানানো হয়নি এবং তিনি এই মুহূর্তে যে কর্মীদের মাইনে আটকে গেছে তাদের ফাইল চেয়ে পাঠানো হয়েছে, সেই ফাইল দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই যে তিন মাস ধরে তারা মাইনে পাচ্ছে না, ফলে চারশো জন কর্মী সেই বিক্ষোভের জেরে কার্যত বালি পুরসভা আজ সকাল থেকে কিন্তু অচল হয়ে গেছে।
বেশ,
কর্মীদের বিক্ষোভে কার্যত দরজা বন্ধ করে দেওয়া হয়েছে প্রত্যেকটি দপ্তরে।
একেবারেই।
আমরা বাঁচলে তারপর আপনারা বাঁচবেন। বাঁচান আমাদেরকে, আমাদের মাইনা দিন, মাইনা আমরা পাচ্ছি না, মাইনা আমাদের ছাড়ুন। কল্যাণ প্রামাণিক ফিনান্স অফিসার ইচ্ছাকৃতভাবে
ঘটনাটা ঘটছে এটাই যে একটা মানুষের জন্য প্রায় শয়ে শয়ে লেবারকে বাদ দেওয়া হচ্ছে, পয়সা দেওয়া হচ্ছে না। তার কারণটা হচ্ছে যে এই যে সাফাই কর্মচারী, একটা মানুষ ভুল করেছে, ডেট কেসের পর পর ময়না আটকেছে, একশো দিনের মাইনা আটকেছে, বাড়তি পয়সা দেয় না। বাড়তি পয়সা যখন চাওয়া হয় তখনই কিছু না কিছু ধমকানিও আসে আমাদের কাছে। আর একটা কথা, দীর্ঘদিন মজদুর মানে আজকে নতুন নয়, একটা কিছু ভুল হলেই সাফাই কর্মচারী পয়সা আটকে দেওয়া হয় কেন আমরা এটা বুঝতে পারি না। কিন্তু আগে হচ্ছে এদের পয়সা, পয়সা না দিলে ছোট ছোট বাল বাচ্চাকে খাবেটা কি?
অন্যদিকে মুর্শিদাবাদ নিয়ে তিনশো পঞ্চান্নর আবেদন খারিজ, আবেদন খারিজ করলো সুপ্রিম কোর্ট। রাষ্ট্রপতিকে কোনো নির্দেশ দিতে রাজি নয় আদালত। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত জানাবে মৈত্রী।
দেখো, আজকে মুর্শিদাবাদ ভায়োলেন্স নিয়ে মূলত দুটি মামলার উল্লেখ করার প্রয়োজন রয়েছে। প্রথম যে বিষয়টি তুমি উল্লেখ করলে, জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চে এই মামলার তিনশো পঞ্চান্ন ধারার জারি করার আবেদন জানিয়েছিলেন এবং এই জন্য প্রয়োজনীয় রাষ্ট্রপতিকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়ার কথা উল্লেখ করেছিলেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। এবং সেই পরিপ্রেক্ষিতেই বিচারপতি বি আর গাভাই তিনি জানিয়ে দেন যে এরকম রাষ্ট্র ইতিমধ্যেই অভিযোগ উঠেছে যে আইনসভার যে এখতিয়ার তাতে হস্তক্ষেপ করছে আদালত, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা কোনো এ ধরনের নির্দেশ দেবেন না। এবং একই সঙ্গে এই মামলাটি অর্থাৎ মূলত এই মামলাটি করেছিলেন দেবদত্ত মাজিদ নামের এক ব্যক্তি, যেখানে প্রাক্তন বিচারপতিদের নেতৃত্বে তদন্ত করা হোক মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় এই আবেদন করা হয়েছিল, যে মামলার শুনানি আগামীকাল করার কথা রয়েছে। তার সঙ্গে অ্যাডিশনাল আরো দুটো বিষয়কে উল্লেখ করে এই মামলার জন্য মেনশন করতে চেয়েছিলেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন এবং সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার জন্য নির্দেশ দেওয়া হয় এবং একই সঙ্গে যে সমস্ত উপদ্রুত এলাকা রয়েছে অর্থাৎ অশান্তি এফেক্টেড যে সমস্ত এলাকা রয়েছে মুর্শিদাবাদের, সেখানে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক। ফলে সেই দুটি ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আদালত তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনশো পঞ্চান্ন ধারা জারির ক্ষেত্রে রাষ্ট্রপতিকে কোনো রকম কোনো নির্দেশ দেবে না সর্বোচ্চ আদালত। এই আজকে কিন্তু আরো একটি মামলা ছিল মুর্শিদাবাদ ভায়োলেন্স নিয়ে, যেটি বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে কিছুক্ষণ আগেই শুনানি হয়েছে এবং সেখানে আইনজীবী সেখানে মামলা করেছিলেন শশাঙ্ক ঝা এবং সেখানে আইনজীবীর যে মামলা তিনি করেছিলেন এবং সেখানে তার অনুরোধ ছিল যে সিট গঠন করা হোক, সর্বোচ্চ আদালতের নেতৃত্বের এই সিট, তাদের নজরদারিতে সিট গঠন করা হোক এবং রাজ্যের থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জবাব তলব করা হোক। কিন্তু সেই মামলাতেও বিচারপতি সূর্যকান্তের একগুচ্ছ প্রশ্নের মুখে পড়ে অবশেষে মামলা উইথড্র করে নিয়েছেন আইনজীবী শশাঙ্ক।
বেশ বেশ, মুর্শিদাবাদ নিয়ে আরো এক মামলা প্রত্যাহার। সুপ্রিম কোর্টে মামলা প্রত্যাহার আইনজীবীর। একগুচ্ছ প্রশ্নের মুখে পড়ে মামলা প্রত্যাহার করা হয়। তাড়াহুড়ো নয়, যথাযথ আবেদন করা হোক, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদের সুকান্ত মজুমদার গেছেন শামশেরগঞ্জে, রতনপুরে বিজেপির রাজ্য সভাপতি। শামশেরগঞ্জে মহিলাদের সঙ্গে কথা বলছেন সুকান্ত মজুমদার, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন।
পুলিশ একটাও আসেনি, একটাও আসেনি, আমরা কেঁদে কেঁদে মরে গেছি। তাও আমরা
তো তখন থানায় কেউ ফোন টোন করেনি? আগামী দিনও প্রয়োজনে থাকবে, ঠিক আছে? আমরা দেখছি যতক্ষণ রাখা যায় বিএসএফ।
আমাদের পার্মানেন্টলি বিএসএফ এর ক্যাম্প চাই স্যার, পার্মানেন্টলি বিএসএফ এর ক্যাম্প চাই।
প্রতিনিধি প্রণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রণবের সঙ্গে যোগাযোগ করব। প্রণব, যে ছবি আমরা দেখছি শামশেরগঞ্জের রতনপুরে বিজেপির রাজ্য সভাপতি তিনি কথা বলছেন মহিলাদের সঙ্গে, কি কর্মসূচি রয়েছে তার?
দেখো বাবু, এই কিছুক্ষণ আগেই তোমার
প্রণব, তোমার অডিও আমাদের কাছে স্পষ্ট নয়, যদি স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়। যে ছবি এই মুহূর্তে আমরা দেখছি শামশেরগঞ্জে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পৌঁছেছেন এবং সেখানে মহিলাদের সঙ্গে কথা বলছেন। প্রণব, কি কর্মসূচি রয়েছে আজ বিজেপির রাজ্য সভাপতির?
দেখো বিজেপির রাজ্য সভাপতি কিছুক্ষণ আগেই তোমার শামশেরগঞ্জে এসে পৌঁছেছেন, তারপরে তিনি রতনপুরে গিয়েছেন, যেখানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলছেন, মহিলাদের সঙ্গে কথা বলছেন। এরপর তিনি বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গাতে এই তোমার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলবেন এবং যেখানে তোমার জাফরাবাদ, যেখানে বাবা এবং ছেলেকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, সেই পরিবারের সঙ্গে দেখা করার আছে এবং নেতাদের যারা নেতৃত্ব রয়েছেন ওই এলাকার, তাদেরকে সঙ্গে নিয়েই কিন্তু তিনি ঘুরছেন। ইতিমধ্যে কিন্তু রতনপুরে একাধিক পরিবার তার কাছে অভিযোগ জানাচ্ছেন এবং তিনি তার কাছেও দাবি জানাচ্ছেন যাতে সুরক্ষার ব্যাপারটা, এবং তিনি তাদেরকে আশ্বাসও দিচ্ছেন যে বিষয়টি দেখা হবে। এবং এরপর কিন্তু রতনপুরের পর তিনি ঘোষপাড়া যাবেন, ঘোষপাড়ার পর হচ্ছে তারপরে কিন্তু জাফরাবাদ যাবেন এবং সাড়ে তিনটে পর্যন্ত তিনি শামশেরগঞ্জে থাকবেন, তারপরে কিন্তু তিনি কলকাতায় ফিরে যাওয়ার কথা।
বেশ।
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ আরও এক ধাপ এগোলো। শিলাবতী নদী খনন করা হবে, নোটিশ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। শিলাবতী যদি খনন করা হয় তাহলে প্রায় কয়েকশো বছরের পুরনো, প্রায় শ বছরের পুরনো তো হবেই। শিলাবতীর পশ্চিম পাড়ে কুঠিবাজারের কাছে যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলির ভবিষ্যৎ কি, সেগুলো তো ভেঙে ফেলতে হবে। এবার তারা রয়েছেন টেনশনে। আমার সঙ্গে সুকান্ত রয়েছেন সরাসরি। সুকান্ত, তাদের ব্যাপারে কোনো ভাবনা চিন্তা হয়েছে? জানার আগে একটু জানবো যে এই কাজ কিভাবে হচ্ছে।
দেখো তনুদা, ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করতে মূলত নদী খননের উপর জোর দেওয়া হচ্ছে প্রশাসনিকভাবে। কারণ নদী খনন করে এই যে ঘাটালের জমে থাকা জল, যে জলে ঘাটাল প্লাবিত হয় সেই জল বের করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যার ফলে বন্যা হবে না এমনই দাবি করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। তার জন্য তেইশ কিলোমিটার নদী মূলত খননের প্রক্রিয়া শুরু করেছে, কারণ জেলা প্রশাসন একটি টেন্ডার নোটিশ ঝুলিয়েছে, তাতে এই তেইশ কিলোমিটার নদী খননের জন্য একটা প্রস্তাব আছে, সেখানে ঠিকাদারি সংস্থা তারা অংশগ্রহণ করবেন এবং এই নদী খননের তারা কাজ পাবেন। মূলত পঁচাশি কিলোমিটার নদী খনন হবে, তার মধ্যে প্রথম পর্যায়ে এই তেইশ কিলোমিটার। অবশ্যই এই তেইশ কিলোমিটারের মধ্যে যে নদীর মাটি উঠবে তার মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ মাটি যে ঠিকাদারি সংস্থা বরাত পাবে তিনি তা বিক্রি করবেন, বাকি পাঁচ শতাংশ কিন্তু সরকারি কাজে ব্যবহার হবে, এমনই উল্লেখ রয়েছে এই মানে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে এমনই উল্লেখ রয়েছে। এক কথায় এই নদী খনন করে মাস্টার প্ল্যান কার্যকর করতে করার লক্ষ্যে কিন্তু প্রশাসন এগিয়ে চলেছে। কিন্তু অপরদিকে ঘাটালের শিলাবতী নদীর যে পশ্চিম পাড়ের ব্যবসায়ী, তারা কিন্তু দুশ্চিন্তায় পড়েছেন, কারণ তাদের ব্যবসা বাণিজ্য, তাদের রুজি রুটি, তাই এই দোকান ভাঙা পড়লে তাদের কি হবে তা নিয়ে কিন্তু তারা প্রশাসনের কাছে দরবার করছেন। তারা চাইছেন পুনর্বাসনের, আর প্রশাসনও কিন্তু সর্বতোদিকে চেষ্টা করছেন।
ঠিকই,
তারাও কিন্তু এই যে পাঁচ শতাংশ মাটি, সেই মাটি কিন্তু একটি নিচু জায়গা ভরাট করে একটা নতুন মার্কেট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে।
আচ্ছা।
এখন দেখার কত শীঘ্র এই ঘাটাল শিলাবতী নদীর যে খনন কাজ, সেই খনন কাজ শুরু হয়। কিন্তু সার্বিকভাবে ঘাটালবাসী কিন্তু তারা খুশি, কারণ।